সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাবিব ফার্নিচার গ্যালারির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। Habib furniture gallery, V I P market, দ্বিতীয় তলা, কাশিমপুর রোড, কোনাবাড়ি, গাজীপুর। হ্যাঁ ভাই বোন বন্ধু, আমাদের এখানে পাচ্ছেন কাঠের তৈরি ও মালয়েশিয়ান বোর্ডের তৈরি সকল প্রকার বৈচিত্র্যময় ফার্নিচার আর ফার্নিচার, যেমন খাট, আলমারি, sofa, wardrobe, dressing table, official furniture সহ সকল প্রকার হোম ফার্নিচার। তাই আপনার বাসা, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা অফিস সাজানোর জন্য কাঠের তৈরি অথবা মালয়েশিয়ান বোর্ডের তৈরি যে কোনো ধরনের বৈচিত্র্যময় ফার্নিচার ক্রয়ের জন্য আসুন হাবিব ফার্নিচার গ্যালারিতে। হাবিব ফার্নিচার গ্যালারিতে। হ্যাঁ, Habib furniture gallery, V I P market, দ্বিতীয় তলা, কাশিমপুর রোড, কোনাবাড়ি, গাজীপুর। আসুন আসুন, আপনি কি মনের মতো বৈচিত্র্যময় ফার্নিচার কেনার কথা ভাবছেন? আর কোথাও নয়, আসুন আমাদের ভিআইপি মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত হাবিব ফার্নিচার গ্যালারিতে। হাবিব ফার্নিচার গ্যালারিতে এখানে আছে সকল ধরনের কাঠের ও মালয়েশিয়ান বোর্ডের তৈরি ফার্নিচার আর ফার্নিচার, যেমন খাট, আলমারি, sofa set, wardrobe, dressing table, official furniture সহ সকল প্রকার হোম ফার্নিচার। খুচরা এবং পাইকারি ক্রয়ের জন্য চলে আসুন আমাদের ভিআইপি মার্কেটের দ্বিতীয় তলায় হাবিব ফার্নিচার গ্যালারিতে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাবিব ফার্নিচার গ্যালারির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
ওহো, আরেকটি কথা জানিয়ে দিই, এছাড়াও আমরা দোকান, শোরুম, বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান, অফিস সহ সকল ধরনের অফিসে ডেকোরেশনের কাজ করে থাকি।
হাবিব ফার্নিচার গ্যালারি, ভিআইপি মার্কেট, দ্বিতীয় তলা, কাশিমপুর রোড, কোনাবাড়ি, গাজীপুর। হ্যাঁ ভাই বোন বন্ধু, আমাদের এখানে পাচ্ছেন কাঠের তৈরি ও মালয়েশিয়ান বোর্ডের তৈরি সকল প্রকার বৈচিত্র্যময় ফার্নিচার আর ফার্নিচার।
আসুন আমাদের হাবিব ফার্নিচার গ্যালারিতে ভিআইপি মার্কেট দ্বিতীয় তলা, কাশিমপুর রোড, কোনাবাড়ি, গাজীপুর। যেমন খাট, আলমারি, sofa, wardrobe, dressing table, official furniture সহ সকল প্রকার হোম ফার্নিচার। তাই আপনার বাসা, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা অফিস সাজানোর জন্য কাঠের তৈরি অথবা মালয়েশিয়ান বোর্ডের তৈরি যে কোনো ধরনের বৈচিত্র্যময় ফার্নিচার ক্রয়ের জন্য আসুন হাবিব ফার্নিচার গ্যালারিতে। হাবিব ফার্নিচার গ্যালারিতে। হ্যাঁ, Habib furniture gallery, V I P market, দ্বিতীয় তলা, কাশিমপুর রোড, কোনাবাড়ি, গাজীপুর। আসুন আসুন, আপনি কি মনের মতো বৈচিত্র্যময় ফার্নিচার কেনার কথা ভাবছেন? আর কোথাও নয়, আসুন আমাদের ভিআইপি মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত হাবিব ফার্নিচার গ্যালারিতে। হাবিব ফার্নিচার গ্যালারিতে এখানে আছে সকল ধরনের কাঠের ও মালয়েশিয়ান বোর্ডের।